মুখের এক্সপ্রেশনটা দেখো কিরকম করছে। Welcome back to Kuttush family blog. এই চ্যানেলটা চেঞ্জ হয়েছে, এটা কুট্টুস ফ্যামিলি নাম দেওয়া হয়েছে, কারণ এখন থেকে রেগুলার এটা কুট্টুসের ভিডিওই পোস্ট করা হবে। তো যাই হোক, তো আজকের এই ভিডিওটা স্টার্ট করতে চলেছি, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে কুট্টুসের ব্রেকফাস্ট কি, মানে আমি কি করাই বা কি খাওয়াই ওকে, তো সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা অনেকেই আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছো, ইনবক্স করেছো, কমেন্ট করেছো যে দিদি কুট্টুসের রেগুলার যে আমি ডায়েট দিই ওকে, যে ফুড খাওয়াই লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার, টিফিনে, তো সেইগুলো তোমরা শেয়ার করতে বলেছো। তো আমি ছোট্ট ছোট্ট ক্লিপ করে তোমাদের সাথে শেয়ার করছি, অনেক লেন্দি করতে চাইছি না। প্রথমে আমি ব্রেকফাস্টের ভিডিওটা দিচ্ছি, তারপর আস্তে আস্তে বাকি পুরোটা দেবো। তো দেখো এখানে আমি একটা নিয়ে নিয়েছি কাঁঠালি কলা, আর এখানে আমি দু ঘন্টা আগে দুটো খেজুর ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, দুটো খেজুর কিন্তু ভালো করে দানা ফেলে ছাড়িয়ে তারপর ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিচ্ছি মুড়ির গুঁড়ো, তার সাথে আমি অ্যাড করব হচ্ছে Oats. ওটসটা কিভাবে আমি ডাস্ট করেছি সেইটার ভিডিও তোমাদের সাথে আমি আর একদিন শেয়ার করব। তো এই দেখো ওটসের গুঁড়োটা একদম মিহিভাবে থাকতে হবে, যাতে বেবির কোনো গলার মধ্যে আটকে না যায়। তারপরে চলো আমি নিয়ে নিয়েছি সসপ্যানের মধ্যে অল্প পরিমাণ জল, যতটা পরিমাণ আপনাদের বাচ্চারা খাবে সেই বুঝে কিন্তু জলটা নিতে হবে। তারপর নিয়ে নিয়েছি এক চামচ Oats, তারপরে এক চামচ মুড়ির গুঁড়ো। এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এমনভাবে মিক্স করতে হবে যাতে কোনো দানা বা কোনো কিছু যেন না থাকে। আবারও বলছি, যদি কোনো রকম দানা বা কোনো টাইট কোনো কিছু থাকে তাহলে কিন্তু বেবিরা সেটা খেতে চাইবে না। এরপরে খেজুরটাকে ভালোভাবে হাত দিয়ে মেল্ট করে নেব। তোমরা চাইলে চামচ দিয়েও করতে পারো, আমার হাত দিয়ে সুবিধা হচ্ছে তাই আমি হাত দিয়ে মেল্ট করে নিচ্ছি। আর মেল্ট করার সাথে সাথেই আমি খেজুরের গায়ে যে খোসা মতো জিনিসটা থাকে আর ভেতরে একটা পাতলা লেয়ার থাকে হোয়াইট কালারের, তো সেইটা আমি বার করে দেবো। কেননা ওটা আমি দেখেছি আমার ছেলেকে খাওয়ানোর সময় ওটা যতই আমি জলের মধ্যে ফোটাই না কেন বা মিক্সড করি না কেন ওইগুলো রয়েই যায়, একটা যেন মনে হয় খোসা মতো রয়ে যায়। তাই বাকিটুকু আমি বাদ দিয়ে দেবো। বাকিটুকু বাদ দিয়ে যে অংশটা পড়ে থাকবে সেটা আমি ওটসের সাথে ভালোভাবে মিশিয়ে দেবো। এরপর যে আমি কলাটা নিয়েছিলাম সেই কলাটা মাঝখান থেকে যে শক্ত অংশটা সেটা আমি বার করে দেবো। দেখো কীভাবে বার করছি, মাঝখান থেকে এই শক্ত একটা অংশ থাকে সেটাকে আমি বার করে দেবো। তোমরা চাইলে কলাটাকে ভালোভাবে গ্রেট করে নিতে পারো, যে ঘষুনি থাকে আমাদের আদা রসুন ঘষার, সেটা দিয়ে গ্রেট করে নিয়ে এরকম একটা মিক্স বানাতে হবে যেটা একদম নরম থাকবে, সফট। তো সেই মিক্সটা আমি দিয়ে দেবো ওটসের মধ্যে, গরম জলেই দিয়ে দেবো। গরম জলে দিয়ে ভালো করে কিছুক্ষণ পাঁচ মিনিট মতো ফোটাবো, ফুটিয়ে তারপরে আমি জিনিসটাকে নামিয়ে নেব। এই যে দেখো আমার কিন্তু কুট্টুসের খাবার রেডি হয়ে গেছে। এইরকম একটা পাতলা টেক্সচার হবে যেটাতে বাচ্চারা খুব ইজিলিভাবে খেতে পারবে। এখানে আমি দেখো এক চামচ ফর্মুলা মিল্ক মিশিয়ে নিয়েছি। এটা ভালো করে মিক্স করে ঠান্ডা করে তবেই খাওয়াতে হবে।
এই যে কুট্টুস, কুট্টুস এবার ব্রেকফাস্ট হবে। ঠিক আছে, ব্রেকফাস্টের জন্য হ্যাঁ একটু হ্যালো করে দাও সবাইকে মাম্মা, হ্যালো। এই যে কুট্টুসের ব্রেকফাস্ট। কুট্টুস দেখো কত সোনা ছেলে, দেখো যেটা আমি বানিয়েছি সেটা এরকম টেক্সচার হবে, মানে খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না। হাম ওই দেখো মাম্মাম, ওই দেখ, ওই দেখ কাক মামা, ওই দেখ কাক মামা এসছে। একটা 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 বাইট নাও, কাক মামা এসছে। কুট্টুস হচ্ছে খেতে খেতে ওনাকে ওই সোনা ব্যাং কোলা ব্যাং যে ভিডিওগুলো আছে হাট্টি মাটিম টিম, সেইগুলো চালিয়ে দিতে হবে, তবে গিয়ে উনি খাবে। মানে একটা ভিডিও ওনাকে চালিয়ে দিতেই হবে। টেস্টি, খুব টেস্টি। বাচ্চাদের যে কোনো খাবার খাওয়ার সময় যদি খুব টেস্টি বলা হয় তাহলে সেই বাচ্চারা সেই খাবারটা খেতে খুব কিন্তু ইন্টারেস্টিং, ওদের মনে হয় যে সত্যি খুব টেস্টি, তাই জন্য ওরা খায় খাবারটা খুব টেস্টি। একটু ক্ল্যাপ করে দাও, ক্ল্যাপ ক্ল্যাপ, হাততালি, হাততালি করো একটু, হাততালি করো। হ্যাঁ চলো চলো আমরা খেয়ে নিই, আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, তাড়াতাড়ি খেয়ে নিই, ঠিক আছে? আমরা তারপর ঘুরতে যাবো তো, আমরা তারপর ঘুরতে যাবো। আচ্ছা এখানে অনেকেই কোশ্চেন করতে পারো যে আমি বিছানায় বসে কেন ওকে খাওয়াই, নিচে বসে কেন খাওয়াই না? কারণ নিচটায় না টাইলসের ভীষণ ঠান্ডা লাগে ওর। হ্যাঁ টাইলসের মানে এসি চলে তো রুমটার মধ্যে। মামা মাম্মা ওখানে যায় না, এখানে আসো। এই এরকমভাবে আমাকে খাওয়াতে হয়। এই তো এই তো চালিয়ে দিচ্ছি, কোলা ব্যাং সোনা ব্যাং চালিয়ে দিচ্ছি, এই দেখ এই দেখ, আয় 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 আমার কাছে আয়, এখানে বস, হ্যাঁ এখানে বস, চালিয়ে দিচ্ছি এখানে আয়, নে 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 নে। দেখেছো কিরকম? তোরা কি নাড়া বাঁধিস নি, আয় চলিয়ে আমার কাছে শিখিয়ে দেবো গান। এবারে হাঁটা বড় হয়ে যাবে, মানে ভিডিও দেখবে উনি খাবেন। এই এই ব্যাংটা ওর খুব পছন্দের, কাক ব্যাং মানে পশু পাখি প্রকৃতি সবকিছু ওনার খুব পছন্দের, গাছ ভীষণ পছন্দ, ভীষণ। কবি ছিলে তুমি আগে? ওই যে তুমি কি আগে কবি ছিলে? দেখো আবার পা দিয়ে ধরে বসে মুখটা দেখো কিরকম করছে, আমি মুখের এক্সপ্রেশনটা দেখাই কিরকম, মুখের এক্সপ্রেশন দেখো কিরকম করছে। সোনা ব্যাং কোলা ব্যাং দেখছো? হ্যাঁ এরকম করে ওকে খেতে হবে। চলো পুরোটা ওকে খাইয়ে নিই, খাইয়ে তারপরে বাকি সারাদিন কি কি হচ্ছে, মানে ওকে কি কি আমি লাঞ্চে দিচ্ছি, ডিনারে দিচ্ছি, সেগুলো আমি ভিডিও করব। যদি এই ভিডিওটা লেন্দি না হয়ে যায়, আর যদি লেন্দি হয়ে যায় মানে অনেকটা লং হয়ে যায়, তাহলে আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে লাঞ্চ ডিনার এগুলো শেয়ার করার। চলো টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে। এই তো টাটা করে দাও সবাইকে, টাটা করো, এই যে টাটা টাটা। খুব মনোযোগ দিয়ে দেখছে।